হ্যালো এভরিওয়ান, আমি অর্চিতা আর আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আজ আমি অনেক দিনের পর একটা ডেলি ব্লগ নিয়ে এলাম। দিনটা হলো বুধবার। সে তো সকাল সকাল অফিসে চলে গেছে আর আমি এবার একটু জানলাটা খুলেছি। সব সময় তো বন্ধই করা থাকে কারণ ঠান্ডা অনেক, তাও কিছু কিছু সময় খুলে দিই যাতে একটু বাইরের হাওয়াটা ঘরে ঢুকে আর কি। আর আজ আবার আকাশ ভর্তি মেঘ। এই ইংল্যান্ডের ওয়েদারের কোনো ভরসা নেই। এখানে যখন প্রথমে আসি, বাবা, এখানকার ওয়েদার দেখে তো আমি অবাক। হয়তো বৃষ্টি হচ্ছে, কিন্তু জাস্ট কিছুক্ষণ পরে আবার দেখা গেল বিশাল রোদ, যেমনটা আজকে। এখন দেখতে পেলাম মেঘ হয়ে আছে ঠিকই, কিন্তু আবার এই মেঘ কোথায় যে চলে যাবে কেউ আকাশের দিকে দেখে বলতে পারবে না যে জাস্ট কিছুক্ষণ আগে এত মেঘ ছিল। তাই আমি এই এত মেঘ দেখে ভাবলাম আরেকটি বার চা খাওয়া যাক। আরেকটি বার এই জন্য বললাম কারণ সকালে তো একবার চা খেয়েছি, বাট এখন আরেকবার ইচ্ছে করলো তাই খেয়ে নিচ্ছি। আর আমরা ইন্ডিয়ানরা যদি চা পেয়ে যাই আর কিচ্ছু চাই না। বেশিরভাগ ইন্ডিয়ানরাই কিন্তু চা প্রেমী বলুন, যেমনটা আমিও খুব চা খেতে পছন্দ করি। ইভেন এমন অনেক কম মানুষই হবে যারা চা খেতে পছন্দ করে না, বাট আমার তো চা খেতে খুব ভালো লাগে, তাই আরেকটি বার চা খেয়ে নিলাম। কিন্তু শুধু চাই নয়, সাথে বিস্কুটও থাকা দরকার। ছোটতে মা তো চা খেতে দিত না, কিন্তু ওই দাদুর কাছে আমরা ছোটরা বসে থাকতাম যে দাদু চা খাবে, কিন্তু ওই বিস্কুটটা আমাদের পাওনা। শুধুই যে ছোটবেলায় দাদু বিস্কুট দিত তা নয়, কিন্তু এখনও বাড়ি গেলে দাদু আমাদেরকে ডেকে চায়ের সাথে যা কিছুই না খাবে সেটা আমাদেরকে দেবে যে নাও এটা খাও। আমি এখন চা নিয়ে বসলাম এখানে, কি সুন্দর লাগছে দেখুন বাইরেটা। চলুন, চা খাওয়া তো হয়ে গেছে, আর এখন ওই দুপুরও নয় আর বিকেলও নয়। সে তো অফিস থেকে চলে এসেছে, আমাদের লাঞ্চ করাও হয়ে গেছে। কিন্তু সে এসে ওর খেতে ইচ্ছে করলো যে আজ পাপড়ি চাট বানাও, অনেক দিন হলো খাওয়া হয়নি। তাই আর বেশি দেরি না করে ঝটপট পাপড়ি চাট বানাবার জন্যে ময়দা মাখা শুরু করে দিলাম। দেরি করলে তো আবার ডিনার করতে দেরি হয়ে যাবে। আর এইখানে ফুচকা আর চাট রেস্টুরেন্টে পাওয়া যায় কি ঠিক জানা নেই, আর পাওয়া গেলেও খেতে যে কেমনটা হবে কে জানি, আর আমরা ট্রাইও করিনি। এর আগের ব্লগে দেখিয়েছিলাম না, আমরা লেস্টার সিটি কাজের জন্য গেছিলাম আর সেখানে ফুচকা আর চাট খেয়েছিলাম, বেশ ভালো ছিল। কিন্তু তেমন ইন্ডিয়ান স্ট্রিট ফুড রেস্টুরেন্ট এখানে নেই, তাই ঘরে বানানোই ভালো। আর এই জিনিসটা আমি বেশ ভালোই পারি বানাতে। আমি এইখানে ময়দা আর সুজি নিয়েছি, আর সাথে কালো জিরে দিলাম। সুজি দিলে ভালো ক্রিস্পি হবে, আর কালো জিরে দিলে ফুচকা ও পাপড়ি চাটের টেস্টটা আরও ভালো হবে এই জন্যে। তারপরে একটু তেল দিয়ে ময়দাটাকে ভালো করে মাখিয়ে নেব। ময়দাটা অনেক শক্ত করে মাখতে হবে, না হলে নরম হলে কিন্তু ভালো লাগবে না। এই ময়দা মাখা নিয়ে অনেক গল্প আছে আমার। আমরা যখন ফ্রান্সে ছিলাম তখন আমি এই ফুচকা চাট বানানো ট্রাই করি।
ইউটিউবে রেসিপি দেখে। দিয়ে আর কি, প্রথম যেদিন ময়দাটা মাখি এত জল দিয়ে দিই ময়দাটা নরম হয়ে যায়, দিয়ে আর কি কিছুতেই আমার ফুচকা আর পাপড়ি চাট ক্রিস্পি হয় না। কিন্তু এখন আমি ভালোই পারি এসব বানাতে। ইন্ডিয়াতে যখন ছিলাম তখন তো এইসব বানানোর কোনো দরকারই পড়তো না, ওই বিকেল বা সন্ধে হলে চলে যেতাম ঘরের পাশে ফুচকা চাটের দোকান ছিল সেইখানে, দিয়ে যতই ইচ্ছে ততই খেতাম। কিন্তু এখন তো ঘরে বানাতে হচ্ছে, এমনটা নয় যে এখানে street food পাওয়াই যায় না। আমরা ইউকে আসার পর যেই অ্যাপার্টমেন্টে ছিলাম এক মাস মতন, সেখানে জাস্ট পাশে একটা দোকান আছে, খুব ভালো ফ্রাইড চিকেন বার্গার এসব বিক্রি হয়। তখন তো সে প্রায় ওখান থেকে ওইগুলো নিয়ে আসতো। অনেক দিন হলো সেখান থেকে কিছু খাওয়া হয়নি, একবার যাব ওখানে কিছু খেতে, দিয়ে আপনাদেরও দেখাবো এখানে কেমন street food পাওয়া যায়। আর এই তো কথা বলতে বলতে আমার সব কাটিং হয়ে গেছে। ওই তো পেঁয়াজ, টমেটো, লেবু, কাঁচা লঙ্কা এইসব কেটে রাখলাম পাপড়ি চাটে দেবো বলে। আর ওই ময়দাটা যেটা এতক্ষণ একটু ঢেকে পরে রেস্ট করতে দিয়েছিলাম সেটা এবার এক এক করে বেলে নেব লুচির মতন, কিন্তু সাইজটা হবে একদম ছোট্ট ছোট্ট। আমি ভিডিওটি একটু স্পিডে করে দিয়েছি, একটু বললে ভুল হবে, অনেকটাই স্পিডে করে দিয়েছি যাতে আমি এই পুরো ক্লিপটাই দেখাতে পারি আপনাদের। এইসব রান্না করতে বেশি সময় লাগে না, আমি ভিডিও বানাতে বানাতে রান্না করছি সেই জন্য আমার অনেকটাই সময় লেগে যাচ্ছে, তাই ভালোই করেছি আমি একটু জলদি ফুচকা বানাতে চলে এসেছিলাম, ভালোই হলো, না হলে এটা বানাতে বানাতে আর ভিডিও করতে করতে আমার বেশ দেরি হয়ে যেত। আর এই যে এইভাবে বেলে নেব লুচিগুলো, যেহেতু ময়দাটা শক্ত মেখেছি তাই একটু বেলতে টেরা বেঁকা হলেও কোনো প্রবলেম নেই, লুচিগুলো খুব সুন্দর ফুলবে। আর আমি ফুচকা নয় পাপড়ি চাট বানাবো, তাই ওই লুচিগুলোতে একটু করে চাকু দিয়ে ফুঁকিয়ে দিলাম, তাহলে পাপড়িগুলো লুচির মতন ফুলবে না। আর আপনারা যদি ফুচকা বানাতে চান তাহলে এরমটাই করবেন, ব্যাস ওই চাকু দিয়ে ফুকানোটা স্কিপ করে দেবেন, ব্যাস তাহলেই হবে। এবার আমি একটা পাত্রে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে পাপড়িগুলোকে এক এক করে দিয়ে দেবো তেলটায়, দিয়ে ক্রিস্পি হওয়া অবধি পাপড়িগুলোকে ভেজে নেব। আর একটু খেয়াল রাখতে হবে, খুব হাই ফ্লেমে না রেখে মিডিয়াম ফ্লেমে রেখে পাপড়িগুলোকে ভাজতে হবে, না হলে দেখা গেল পাপড়িগুলো ওপর থেকে গোল্ডেন ব্রাউন হয়ে গেছে আর যখন খেতে যাব তখন লুচির মতো নরম নরম লাগবে, সেই জন্যে। আর পাপড়ির সাথে সাথে আমি কয়েকটা সিঙ্গারাও বানিয়ে নিলাম। একটু আলু সেদ্ধ করা ছিল, সেই আলুটাকে একটু মশলা দিয়ে ভেজে পরে ওই ময়দা মাখাটা ইউজ করে আমি সিঙ্গারাও বানিয়ে নিলাম। খুব বড় বড় নয়, ছোট্ট ছোট্ট কয়েকটা সিঙ্গারা, দেখতেও বেশ কিউট হয়েছে বলুন।
প্রায় অনেকটাই বানানো হয়ে গেছে, ভাবিনি এতগুলো হয়ে যাবে। ঠিক আছে, কোনো ব্যাপার নয়, যতটা দরকার ততগুলোই ইউজ করব আর বাকিগুলো রেখে দেবো, পরে খাওয়া যাবে। এমনিতে এই ফুচকা চাট যতই না খাও না কেন পেট যে ভরে না সেটা জানা আছে, তাও যতগুলো বানানো হলো সবটা যদি আমরা খেয়ে নিই তাহলে আমাদের ডিনারটা ভুলে যেতে হবে। আর এবার আমি পাপড়ি চাটটায় যে টক মিষ্টি চাটনিগুলো দেবো সেটা একটু বানিয়ে নিচ্ছি। ওই তো দই দেবো, তাই দইটা একটু জল মিশিয়ে ভালো করে গুলে নিলাম। আর সাথে একটু টমেটো সসও দেবো, তা সেটাও নিয়ে নিলাম আর ওটাতেও একটু জল মিশিয়ে দিলাম। এইগুলো হলো টক আর মিষ্টি, সাথে একটু ঝাল ঝাল হবার জন্যে এই যে এটা দিয়ে দেবো। এটা আমি ইন্ডিয়ান দোকান থেকে নিয়ে এসেছি, দারুণ টেস্ট এটার। প্রায় শেষের দিকে আবার যেয়ে নিয়ে আসতে হবে। আমি এই পাপড়ির চাট যতবারই বানাই না কেন সব সময় এই সসগুলো ব্যবহার করি। তেঁতুলটা অনেক কমই ইউজ করি, এমনটা নয় যে এখানে পাওয়া যায় না, ইন্ডিয়ান দোকানে তেঁতুলও পাওয়া যায়, কিন্তু ওই যে আমি খুব একটা ইউজ করি না তেঁতুল খাবারে, ওটা অ্যাভয়েডই করি। এবার ইন্ডিয়াতে বাইরে তেঁতুল দেওয়া ফুচকার জল তো খেতাম ঠিকই, কিন্তু ঘরে কোনো দিন না, মা খেতেই দিত না। আর এই যে পাপড়ি চাট ও ফুচকা বানানোর সময় আমার সব থেকে ফেভারিট কাজ পাপড়িগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে তোলা, যাতে খাবারের ইচ্ছেটা আরও ভালো করে হোক আর কি। আমি তো ভিডিওটি এডিট করতে করতে দেখছি আর খুব ইচ্ছে করছে যে আরেকটি বার বানাই, আর পাপড়ি চাটটা দেখতে তো বেশ ভালোই লাগছে। আমার কাছে ওই টক মিষ্টি চানাচুর ছিল, সেটাও আমি ওপর থেকে একটু দিয়ে দিলাম, ভালো লাগবে খেতে তাই। ওই তো ফুচকা চাটের দোকানে কাকুদেরকে দেখতাম ওনারা এরম করে পাতলা পাতলা সেও ভাজাগুলো দিতেন, তেমনটাই আমিও দিলাম, খেতেও বেশ ভালোই লাগবে। এবার একটু ভাবলাম বাইরে থেকে ঘুরে আসি নেচার প্রেমী হয়ে। আর দেখুন এখন বাজছে ওই 7:30, কিন্তু আকাশে দেখে মনে হচ্ছে 4:30 5টা, মনেই হচ্ছে না যে 7:30 বাজছে। এখানে ওই 9:30 অবধি সূর্যের আলো থাকে, দিয়ে ওই 9:30 থেকে 10টা অবধি হুট করে কখন যে অন্ধকার হয়ে যায় বোঝাই যায় না। আর দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে ফুলগুলোকে দেখে। ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু সামনে থেকে এত কালারফুল ফ্লাওয়ার্স দেখে মনটা ভালো হয়ে গেল। শুধু এটাই নয়, এই পার্কে আরও অনেক ফুলের গাছ লাগিয়েছেন ওনারা। আমি ভিতরে গিয়ে ভিডিও দেখাবো, দাঁড়ান। ফুলগুলো সত্যি অপূর্ব সুন্দর লাগছে। শুধুই যে ফুলগুলো সুন্দর বললে তো হবে না, দেখুন ওয়েদারটাও কি সুন্দর লাগছে। বলেছিলাম না সকালে যে এত মেঘ করে আছে ঠিকই, কিন্তু কিছুক্ষণ পরে আবার মেঘ সরে আকাশটা পুরো নীল হয়ে যাবে। আর দেখুন আকাশের দিকে কি সুন্দর লাগছে দেখতে, তাই না? আর দেখুন রাস্তায় একটা মানুষও নেই, পুরো রাস্তা ফাঁকা, মনে হচ্ছে শুধু আমরাই হেঁটে যাচ্ছি, ব্যাস ওই গাড়ি চলে যাচ্ছে। যদিও সকালের দিকে কিছু মানুষের দেখা গেলেও এই 5টা 6টা বাজা অবধি পুরো রাস্তায় একেবারেই ফাঁকা, সবাই নিজেদের বাড়িতে। আর রাত্রি হলে তো কোনো কথাই নেই। অ্যান্ড ফাইনালি আমরা পার্কের ভিতরে চলে এলাম। আর দেখুন এই ফুলগুলো ঘাসে হয়েছে, পুরো পার্কটা এই ফুলে ভর্তি, একদম ছোট্ট ছোট্ট ফুল। আমি আবার এডিট করে পুরো ভিডিওগুলো লাগালাম। আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমাদের এই পার্কের বিউটি।
এই পার্কটা আমাদের বাড়ির থেকে অনেক কাছে, তাই রোজ চলে আসি এখানে কিছুক্ষণ সময় কাটাতে। সত্যি অপূর্ব সুন্দর লাগছে দেখতে, চারিদিকে এত ফুলের গাছ লাগানো আছে। এই সন্ধ্যের সময়টা খুব ভালো করে কাটালাম আমরা। চলুন আজ আসি তাহলে, আবার ফিরে আসবো আর একটি নতুন ব্লগ নিয়ে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর আমার ইউটিউব চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যদি আমার ব্লগটি ফেসবুক থেকে দেখে থাকছেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন। চলুন আসি তাহলে, আবার ফিরে আসবো আর একটি নতুন ব্লগ নিয়ে। সবাইকে বাই বাই।